চলে তোর পিছু পিছু, কোন কথা শোনে না আর। তোকে দেখে প্রথমবার এমন তো নাই আমার, ছুটে চলে তোর পিছু পিছু, কোন কথা শোনে না আর। মেয়ে একটু কাছে আয় না, লুকোচুরি আর তো সয় না, তোর লুকে হয়েছে ফিদা, মন তো আর মানে না। মেয়ে একটু কাছে আয় না, লুকোচুরি আর তো সয় না, তোর লুকে হয়েছে ফিদা, মন তো আর মানে না। লাগে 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 বুকে লাগে, আর চোখে তুই তাকালে, তোর মুখে লাজুক হাসি, ভালোবাসি ভালোবাসি রে।
আমি পাগল পাড়ায় তোমার পিছে ঘুরি, তোমার ঠোঁটের ইশারায় আমি ঘুরি, আমি ঘুরে বেড়াই তোমার পিছু পিছু। এই মেয়ে একটা কথা বলি, তোমার পিছু ছুটে চলি আমি গলি গলি, আমার নাম বলা কথাগুলো মনে রাখি, কাছে আসো কানে কানে বলি তোমার আমি যে কত ভালোবাসি তোমায়। লাগে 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 বুকে লাগে, আর চোখে তুই তাকালে, তোর মুখে লাজুক হাসি, ভালোবাসি ভালোবাসি রে। লাগে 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 বুকে লাগে, আর চোখে তুই তাকালে, তোর মুখে লাজুক হাসি, ভালোবাসি ভালোবাসি রে।
হ্যাঁ, লন্ডন! গানটা একটু stop. What's up, London? সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি শুনতে পারতেছি না, সবাই ভালো আছেন? কি মাতো? আমি আমি সিলেটি মারতে পারি এখন। লন্ডন এসে সিলেটি মাতাই দিছে আমাকে। আমার এত ভালো লাগে লন্ডন। প্রত্যেকটা মানুষ এখানে এত কষ্ট করে তার পরিবারের জন্য, তার ফ্যামিলির জন্য, তার ছেলের জন্য, তার মেয়ের জন্য, তার ওয়াইফের জন্য। এত রেসপেক্ট আপনারা, না গার্লফ্রেন্ডের জন্য না, এত রেসপেক্ট আপনাদের প্রতি। আপনারা সবসময় বাংলাদেশে যখনই কোনো প্রবলেম হোক, অলওয়েজ লন্ডন সবসময় সবার আগে চলে আসে। হাত দেবেন আপনাদের জন্য। কালকে বাংলাদেশের কিছু হোক, সবার আগে লন্ডন থেকে কল এসে আমাকে বলে, ভাই আপনি কি লাগবে আমরা পাঠিয়ে দিচ্ছি। This is London. You are representing Bangladesh to London. আপনারা বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করছেন এভরি সেক্টর, প্রত্যেকটা সেক্টরে, ডিফেন্স বলেন, পলিটিক্যাল বলেন, যে কোনো জায়গায় বাংলাদেশের নামটা বড় করতেছেন। এর জন্য আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে স্যালুট।